জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে shanidev কে কেন্দ্র করে এবং আজকের ভিডিওটিও কিন্তু রয়েছে অত্যন্ত বিশেষ এবং অত্যন্ত জরুরি তিনটি রাশি জাতক জাতিকাদের জন্য। তো ভিডিওর বিষয়বস্তুটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করেও ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি অতি সত্বর পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলিতে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে দু হাজার পঁচিশ সালে shanidev এর বড় বদল কিন্তু হতে চলেছে। তিন রাশির কোষ্ঠীতে কিন্তু শুভ যোগের সম্পদ লাভও কিন্তু রয়েছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয়টি কিন্তু তিনটি রাশির জন্য shanidev কে কেন্দ্র করেই হতে চলেছে। প্রতিটি প্রতিটি মানুষকেই কিন্তু কোনো না কোনো সময় shanidev এর সাড়ে সাতি বা ধাইয়ার মুখোমুখি কিন্তু হতে হয়ে থাকে। এছাড়া shanidev এর অবস্থান অনুযায়ী শুভ এবং অশুভ ফল কিন্তু shanidev দিয়ে থাকে সেই সব ব্যক্তিদের। shanidev এর এই দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন, এর ফলে তিন রাশির জাতক জাতিকাদের কোষ্ঠীতে পড়তে হতে চলেছে এবং এই কোষ্ঠীতে কিন্তু পড়তে চলেছে shanidev এর সুপ্রভাব। shanidev কিন্তু সবসময় অশুভ ফলই দিয়ে থাকেন না, shanidev কিন্তু সুপ্রভা সুপ্রভাবও কিন্তু ফেলে থাকেন কিছু কিছু ব্যক্তিদের ওপর কর্মফল অনুযায়ী। জ্যোতিষশাস্ত্রে শনিকে সবচেয়ে নিষ্ঠুর বলে মনে করা হয়ে থাকে, কিন্তু শনি সন্তুষ্ট হলে দরিদ্রও কিন্তু রাজা হয়ে যেতে পারে বলে মনে করা হয়। শনিকে সবচেয়ে ধীর গতি গ্রহ বলে মনে করা হয়ে থাকে। প্রতিটি মানুষকেই কোনো না কোনো সময় শনির সাড়ে সাতি বা ঢাইয়ার মুখোমুখি কিন্তু হতে হয়। এছাড়াও shanidev এর অবস্থান অনুযায়ী শুভ এবং অশুভ ফল কিন্তু হয়ে থাকে। shanidev এর দু হাজার পঁচিশ shanidev দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। এর ফলে তিন রাশির জাতক জাতিকাদের ওপর বা কোষ্ঠীতে পড়তে চলেছে shanidev এর সুপ্রভাব, সেটিই দেখব আজকে কোন রাশির জাতক জাতিকারা রয়েছে এই রাশিগুলির মধ্যে, তিনটি রাশির মধ্যে। তো এই তিনটি রাশির মধ্যে আপনি থেকে থাকলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে shanidev এর এই রাশির দ্বিতীয় ঘরে কিন্তু অবস্থান করবে এবং শনির কৃপায় এই রাশি জাতক জাতিকারা প্রচুর উপকার কিন্তু পেতে পারেন বলে মনে করা হচ্ছে। তার সাথে সাথে যেমন প্রচুর উপকার পাবেন, দু হাজার পঁচিশ সালে আপনি প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। অমীমাংসিক কাজ শেষ হয়ে যাবে এবং চাকরিজীবীদের বিশেষ সুবিধা কিন্তু পেতে চলেছেন যারা চাকরিজীবী রয়েছেন। যারা বেকার রয়েছেন, বেকারত্ব বা বেকার রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি পেতেও কিন্তু সক্ষম হবেন এই সময়। দু হাজার সাতাশ সাল পর্যন্ত চাকরি থেকে বঞ্চিত হবেন না অনেক ব্যক্তি যারা চাকরির সংযোগে রয়েছেন এবং চাকরির জন্য আপনারা যোগ্য বলে মনে করা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার সাতাশ সাল পর্যন্ত চাকরি থেকে আপনারা যেভাবে হোক চাকরি পাবেন এবং চাকরি থেকে কিন্তু বঞ্চিত কোনোভাবেই হবেন না। প্রচুর লাভ কিন্তু হতে চলেছে। পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধি সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। বিদেশে যাওয়ার সুযোগও কিন্তু পেতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কাজে যে সব সমস্যা রয়েছে তা শেষ হয়ে যাবে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন থেকে। এর পাশাপাশি হঠাৎ আর্থিক লাভও কিন্তু হতে পারে আপনাদের ক্ষেত্রে। আয়ের নতুন উৎস কিন্তু খুলবে, এর মাধ্যমে আপনার জীবনে অনেক সুখ কিন্তু আসতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। নতুন সম্পত্তি ক্রয় কিন্তু করার সুযোগ আসবে আপনার জীবনে কুম্ভ রাশির ক্ষেত্রে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে শনি মীন রাশিতে প্রবেশ করবে এবং কর্কট রাশির নবম ঘরে অবস্থান করবে। এই রাশির জাতক জাতিকারা পাবেন শুভ ফল। চাকুরিজীবীরা বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে পদোন্নতি এবং ইনক্রিমেন্ট হতে কিন্তু পারেন। উচ্চ শিক্ষার জন্য বিদেশে যাওয়ার সুযোগও কিন্তু পেতে পারেন কর্কট রাশি জাতক জাতিকারা। প্রতিটি কাজে কোনো না কোনোভাবে আসা বাধা এবং যে কোনো জায়গা থেকে বাধা বিঘ্ন কিন্তু দূর হতে পারে আপনাদের জীবন থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং শনির নবম ঘরে থাকা ছাড়াও রাহু থাকবে কিন্তু অষ্টম ঘরে। শনি ও রাহুর পরিবর্তনের কারণে এই রাশি জাতক জাতিকারা হয়ে উঠতে পারেন শক্তিশালী এবং কঠোর পরিশ্রমের ফল কিন্তু পাবেন আপনি, এটি জানা যাচ্ছে। তার সাথে সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনটিও কিন্তু অত্যন্ত সুখকর হতে চলেছে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মীন রাশিতে থাকাকালীন বৃশ্চিক রাশির পঞ্চম ঘরে কিন্তু shanidev থাকতে চলেছেন। এই রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। আপনি বস্তুগত সুখ কিন্তু যে কোনো জায়গা থেকে পেতে চলেছেন এবং পেতে পারেন। আপনি নিজের উপর ফোকাস করেন এবং নিজের কাজের উপর মনোনিবেশ করেন, তাতে কিন্তু করবেন এবং তাতে আপনার জীবনে কিন্তু ভালো সময় আসবে। আপনার পদোন্নতি বাড়বে এবং পদোন্নতির সাথে সাথে আপনার জীবনে কিন্তু অনেক সফলতা অর্জন করতে সক্ষম হবেন এবং সফলতা আসবে প্রচুর পরিমাণে। আপনি নিজেকে নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন কিন্তু আনতে সক্ষম হবেন এই সময়টির মধ্যে। আপনি আপনার পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন এবং আপনি এই সময়ের মধ্যে অতীতের কাজ, কঠোর পরিশ্রমের ফল কিন্তু পাবেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছেও কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের জীবনে। বেতন বৃদ্ধিও বৃদ্ধিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কাজে, যে কোনো কাজে, যে কোনো কাজের ক্ষেত্রে কোনো না কোনো ধরনের বাধার অবসান কিন্তু আপনার জীবন থেকে ঘটতে চলেছে। আপনি প্রতিটি ক্ষেত্রে সফলতা অর্জন যেমন করবেন, তার পাশাপাশি আয়ের নতুন উৎসও কিন্তু আপনাদের খুলে যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু সেটি বলা হচ্ছে। এর সাথে সাথে আপনি সঠিক পথ অনুসরণ করবেন, সমাজে সম্মান বাড়বে, গাড়ি, সম্পত্তি ইত্যাদি কেনার স্বপ্ন পূরণ কিন্তু করতে পারবেন বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং আপনাদের দাম্পত্য জীবনটিও কিন্তু অতিটাই সুখকর হতে চলেছে, অত্যন্ত ভালো সময় যেতে চলেছে দাম্পত্য জীবনটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। অনেক অনেক ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। রাধে রাধে সকলকে।